আগামী শনিবারের মধ্যেই আমেরিকা ইরানে হামলা চালাতে পারে, এই খবর দিয়েছে বিবিসি। বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে একটি চুক্তি না করে তাহলে ভয়াবহ পরিণতি বরণ করবে। এ বিষয়ে হোয়াইট হাউসে ব্যাপক তোড়জোড় চলছে, তবে এখনও সিদ্ধান্ত একেবারে চূড়ান্ত হয়নি। ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছেন যে ইরান যদি, এপাশে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন এই ধরনের হামলা মারাত্মক পরিণতি ডেকে আনবে এবং আঞ্চলিক দেশগুলোকে, বিশেষ করে ইরানের সাথে সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ক আবার নষ্ট করতে পারে। এদিকে আজকেই হরমুজ প্রণালীর কাছে ওমান উপসাগরে ইরান এবং রাশিয়া যৌথ নৌবহড়া শুরু করেছে এবং রাশিয়ার পক্ষ থেকেই বলা হয়েছে একতরফা কোনো হামলা ইরানের উপর যাতে না হয় তা ঠেকাতেই এই নৌমহড়া চলছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার আলোচনায়। আপনাদের সঙ্গে রয়েছে আমি সিরাজুল ইসলাম। দর্শক, ভিডিওর শুরুতেই বলি, যদি ভিডিও ভালো লাগে, আলোচনা ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন প্লিজ। দর্শক, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। দর্শক, বিবিসি হচ্ছে সারা বিশ্বের একটা গুরুত্বপূর্ণ গণমাধ্যম। পশ্চিমা জগতে যে সমস্ত গণমাধ্যমের উপরে অনেক বেশি মানুষ রিলাই করে, নির্ভর করে, তার ভেতর বিবিসি একটা। যদিও বিভিন্ন জনের পারসেপশন এক এক রকম, তবে বিবিসির খবরের ব্যাপারে আমাদের দেশে অনেক বেশি গ্রহণযোগ্যতা আছে, এভাবে ধরে নেওয়া হয়। আমেরিকার সিবিএস নিউজের একজন প্রতিনিধির বরাত দিয়ে বিবিসি খবর দিচ্ছে যে আমেরিকা শনিবারের ভেতরে ইরানে হামলা চালাতে পারে এবং এই হামলাটা হতে পারে একেবারে ম্যাসিভ একটা হামলা। এই বিষয়ে হোয়াইট হাউসে তোড়জোড় চলছে। ডোনাল্ড ট্রাম্প তার উপদেষ্টাদের সাথে, তার সামরিক বিশেষজ্ঞদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করছেন, কিন্তু এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেননি। ডোনাল্ড ট্রাম্প ইরানকে এরই মধ্যে আবারও বলেছেন, হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে ইরান যদি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে একটা চুক্তি না করে তাহলে তাদেরকে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে। ভয়াবহ পরিণতি বলতেই কিন্তু তিনি যুদ্ধের কথা বুঝিয়েছেন। অবশ্য বিভিন্ন গণমাধ্যমে একথাও বলা হচ্ছে যে শনিবারেই হামলা হবে এমন কোনো নিশ্চয়তা নেই, তবে একটা আশঙ্কা আছে। আবার কোনো কোনো গণমাধ্যমে, এমনকি এই বিবিসিও বলেছে যে হামলাটা হয়তো কয়েক সপ্তাহ পিছিয়েও যেতে পারে, অর্থাৎ কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। কারণ ইউএসএস জেরাল্ড ফোর্ড বলে যে বিমানবাহী রণতরীটি মধ্যপ্রাচ্যের দিকে আসছে, সেটি এখনো এসে পৌঁছায়নি, আরো সময় লাগবে। তার অর্থাৎ এই জাহাজটি এসে পৌঁছানো পর্যন্ত হয়তো ডোনাল্ড ট্রাম্প সময় নিতে পারেন, কিন্তু আগের রিপোর্ট অনুসারে এই জাহাজ এসে পৌঁছাতে সাত দিন সময় লাগার কথা ছিল। আমি আরও তিন দিন আগে একটি রিপোর্ট করেছিলাম, তাতে বলা হয়েছিল যে আর সাত দিনের ভেতরে জাহাজটি এসে পৌঁছাবে। সেক্ষেত্রে শনিবার হচ্ছে একটা সম্ভাব্য যুদ্ধের টাইম, এতে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। এছাড়া গতকালকে ইসরায়েলের সেনা গোয়েন্দা প্রধানের উদ্ধৃতি দিয়ে আমি যে ভিডিও করেছিলাম তাতেও বলা হয়েছিল, সেই সামরিক গোয়েন্দা প্রধান বলেছিলেন যে চলতি সপ্তাহের শেষের দিকে আমেরিকা ইরানের উপরে হামলা চালাতে পারে এবং সেই হামলায় ইসরায়েল জড়িত হতে পারে। আজকে এই আলোচনা যখন করছি তখনও একটি রিপোর্ট আমার হাতে আছে, সেটা হচ্ছে ইসরায়েলের সামরিক বাহিনীর সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আমির আভিভি। এই আমির আভিভি তিনি বলেছেন একটা সাক্ষাৎকারে যে আমেরিকা ইরানের উপরে হামলা চালাতে যাচ্ছে, এটা মোটামুটি নিশ্চিত। তার পক্ষ থেকে তিনি ধারণা করছেন যে এটা নিশ্চিত এই কারণে যে ইরানের কাছে আমেরিকা এবং ইসরায়েল যে সমস্ত দাবি দাওয়া জানিয়েছে, যে প্রত্যাশাগুলো করছে, যে বিষয়ে চুক্তি করতে চাইছে, তার একটাও ইরান মানবে না। তিনি একদম পরিষ্কার করে বলেছেন যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা পরমাণু কর্মসূচি চলতে পারবে না বলে আমেরিকা এবং ইসরায়েল দাবি করছে, ইরান এটা মানবে না। ইরানের হাতে কোনো ক্ষেপণাস্ত্র থাকতে পারবে না এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচি থাকতে পারবে না। ইসরায়েল যে দাবি করছে, আমেরিকা যে কথা বলছে, ইরান এটা মানবে না। আঞ্চলিক প্রক্সি ফোর্সগুলোর সাথে ইরানের যে সম্পর্ক কাট আপ করার, বিচ্ছিন্ন করার কথা বলছে, ইরান এটাও মানবে না। ফলে ইসরায়েল এবং আমেরিকা যে দাবি জানাচ্ছে তার একটাও যখন মানবে না, তখন যুদ্ধ অনিবার্য হয়ে পড়বে এবং এই যুদ্ধ হবে গত জুন মাসে যে বারো দিনের যুদ্ধ হয়েছিল তার চেয়ে ভয়াবহ। জেনারেল আমির আবিবি কথা বলছেন এবং তিনিও যুদ্ধের আশঙ্কা জোরালোভাবে করছেন। সেক্ষেত্রে আমরা মোটামুটিভাবে সব দিক দিয়েই দেখতে পাচ্ছি যে যুদ্ধ অনেকটা একেবারে ঘনিয়ে আসছে। তাতে একথা মোটামুটিভাবে জোর দিয়ে বলা যাচ্ছে যে যুদ্ধ হবে, এটা এখন আর যদির প্রশ্ন নেই যে যদি এইটা হয় যদি ওইটা হয়, এইরকম একটা প্রশ্ন নেই। এই জেনারেল আমির আবিবি বলছে যে এটা এখন যদির প্রশ্ন না, এটা প্রশ্ন হচ্ছে কখন যুদ্ধটা শুরু হবে। তার মানে মোটামুটি ইসরায়েলের পক্ষ থেকে ইসরায়েলের গোয়েন্দা বা সেনা কর্মকর্তা বর্তমান এবং সাবেক তাদের অনেকের পক্ষ থেকে এইভাবে বলা হচ্ছে। ফ্যাক্ট হচ্ছে কি, এই সমস্ত খবরগুলো মেইন স্ট্রিম মিডিয়াতে আসছে না, মূল ধারা যে গণমাধ্যম তাতে খুব একটা আসছে না, আসছে বিভিন্ন রকমের টুইটারে, তারপরে ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন সূত্র থেকে টুকটাক টুকটাক করে খবর যা দেওয়া হচ্ছে, বাস্তবে দেখা যাচ্ছে সেটাই সত্য। ইরান এই হুমকির বিষয়গুলো খুব ভালো করেই বুঝতে পারছে, যার কারণে তারা তাদের পক্ষ থেকেও প্রস্তুতি নিয়েছে এবং চীনের পক্ষ থেকে ইরানকে প্রচুর পরিমাণে সমরাস্ত্র দেওয়া হচ্ছে। বিশেষ করে আমরা গত দুই তিন দিন ধরে একটা খবর পাচ্ছি, চীন গত কয়েকদিন ধরে ইরানকে ডংফেং সেভেন্টিন এবং ডংফেং টোয়েন্টি ওয়ান এই মডেলের ক্ষেপণাস্ত্র ইরানকে দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রগুলো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং এগুলো মূলত যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এগুলো ডুবাতে বা ধ্বংস করতে খুবই কার্যকর। এদিকে আরেকটা গুরুত্বপূর্ণ খবর আমি আপনাদেরকে জানাই, ইরান আজকে তার লোকাল টাইম অর্থাৎ স্থানীয় সময় বিকেল সাড়ে তিনটা থেকে মোটামুটি ঘন্টা খানেক মতো সময় রেখেছে। এই সময়ের ভেতরে তারা দেশের দক্ষিণাঞ্চলে রকেট এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবে। এই ব্যাপারে বিশ্বের আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ বিমানের ফ্লাইটগুলো যাতে চলাচল না করে সেই জন্য নোটিশ দিয়েছে। এই নোটিশ কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছে। এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বার্তা। ইরানের দক্ষিণাঞ্চল এত গুরুত্বপূর্ণ কেন? পারস্য উপসাগর মূলত ইরানের দক্ষিণাঞ্চলে অবস্থিত, অর্থাৎ ইরানের দক্ষিণে পারস্য উপসাগর অবস্থিত। আর ইরানের দক্ষিণে বিরাট একটা এরিয়া রয়েছে যেখান থেকে ইরান মার্কিন এবং ইসরায়েলি যুদ্ধ মোকাবেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখান থেকে ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে। সেই এলাকায় হয়তো তাদের প্রস্তুতি যাচাই করার একটা চেষ্টা করছে, অথবা এইটা এই যে ক্ষেপণাস্ত্র এবং রকেট উৎক্ষেপণ করবে এর ভেতর দিয়ে মনে হয় আন্তর্জাতিক অঙ্গনকে, বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েলকে বার্তা দিতে চাচ্ছে যে যদি তোমরা যুদ্ধ শুরু করো তাহলে আমরাও প্রস্তুত। খেয়াল করুন টাইম লাইনটা, শনিবারে যুদ্ধ শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, খবরটা এইভাবে প্রচার হয়েছে। ঠিক তার একদিন বা দুই দিন আগে ইরান তার দক্ষিণাঞ্চলে ক্ষেপণাস্ত্র এবং রকেট লঞ্চিং করবে। তো সবকিছু মিলিয়ে আমরা বুঝতে পারছি যে দুই পক্ষ মোটামুটিভাবে একেবারে প্রস্তুত। এখন এই জায়গায় প্রশ্ন আসছে যে কে আগে যুদ্ধটা শুরু করবে। আমি আপনাদেরকে বলতে পারি মোটামুটি যা পরিস্থিতি এবং ইরানের সবসময়কার যে বক্তব্য সেটা হচ্ছে যে ইরান কখনো যুদ্ধ শুরু করে না, তবে ইরান যুদ্ধ শেষ করবে, এটা ইরানি কর্মকর্তাদের বক্তব্য। এবং যদি যুদ্ধ কেউ চাপিয়ে দেয় বা শুরু করে তাহলে সেটা ভীষণভাবে প্রতিরোধ করবে এবং পাল্টা জবাব দেবে। ইরান সবসময় বলছে যে এবারের জবাব হবে নজিরবিহীন। গত জুন মাসে যে যুদ্ধ হয়েছিল বারো দিনের যুদ্ধ, সেই যুদ্ধের চেয়ে অনেক বেশি শক্তিশালী জবাব দেবে এবার ইরান। এবং এবারের যুদ্ধকে বলছে ইরান বারবার যে এটা কোনো সাধারণ পর্যায়ে যুদ্ধ থাকবে না, এটা একের পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে। এবং আমরা গত কয়েকদিন ধরে একেবারে খুব স্পষ্ট বার্তা পাচ্ছি ইরানের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে যে কথা বলা হয়েছে যে আমেরিকা বা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিচ্ছেন যে তাদের হাতে বিরাট বড় ভয়াবহ যুদ্ধজাহাজ আছে, হ্যাঁ এই যুদ্ধজাহাজ খুবই বিপজ্জনক এবং বড়, কিন্তু সেই যুদ্ধজাহাজকে ডুবিয়ে দিতে পারে যে অস্ত্র, সেটা আরো বেশি ভয়াবহ। তার মানে ইরানের হাতে এরকম যুদ্ধ জাহাজ ডুবানোর অস্ত্র আছে, এই বার্তা সর্বোচ্চ নেতা দিয়েছেন। এবং এটা কিন্তু কোনো সাধারণ পর্যায় থেকে কথাটা আসেনি। সর্বোচ্চ নেতা যিনি ইরানের একজন আধ্যাত্মিক নেতা এবং ইরানি জাতির বা শিয়া কমিউনিটির ইমাম, তার পক্ষ থেকে কোনো সাধারণ কথা না, ফেলনা কথা না, হালকা কোনো কথা না। এই কথার কিন্তু ভার ভ্রাতৃত্ব এবং অনেক গুরুত্ব, ওজন আছে, ওজনদার কথা এটা। এ কারণে আমি বলছি দুই পক্ষের ভেতরে যে প্রস্তুতি এবং রাশিয়ার পক্ষ থেকে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, সের্গেই ল্যাভরভ, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন যে এই ধরনের যুদ্ধ বা সংঘাত ভয়াবহ পরিণতি ডেকে আনবে। এবং রাশিয়া এবং ইরান আজকে রাশিয়া এবং ইরান আজকে যে ওমান উপসাগরে নৌমহড়া চালাচ্ছে তা কিন্তু একদম পরিষ্কার এইভাবে বলা হয়েছে যে একতরফা যে কোনো হামলা ঠেকানোর জন্য এই মহড়া চালানো হচ্ছে। তার মানে রাশিয়া সরাসরি ইরানের পক্ষ নিল, এতে আর কোনো সন্দেহ থাকলো না। আর সের্গেই ল্যাভরভ তো পরিষ্কার করে বললেন। সেক্ষেত্রে মোটামুটিভাবে আমরা বুঝতে পারছি যে যদি আমেরিকা যুদ্ধ শুরু হয় তাহলে এই যুদ্ধ কিন্তু ইরান এবং আমেরিকার ভেতরে থাকবে না, ইসরায়েল তো অবশ্যই জড়িয়ে পড়বে, ফ্রান্স, জার্মানি, ব্রিটেন থেকে যুদ্ধ যা বিমান আনছে আমেরিকা, তার মানে নেটো দেশগুলো থেকে হয় আমেরিকার বিমান জড়ো করছে এখানে, তা না হলে ওই সমস্ত দেশ বিমান পাঠাচ্ছে। তার মানে কি হতে যাচ্ছে পরিস্থিতি আমরা কম বেশি বুঝতে পারছি। আরেকটা বিষয় আমি এখানে আলোচনা করে শেষ করতে চাই। আমরা প্রত্যাশা করি না যে যুদ্ধ শুরু হোক, কিন্তু যুদ্ধ শুরু হলে মোটামুটি একটা অনেক বড় ইকুয়েশন তৈরি হবে, একটা হিসাব নিকাশ আসবে এবং সমীকরণ বদলে যাবে। হিসাব নিকাশ আসবে এই কারণে বলছি যে এখানে যদি আমেরিকার যুদ্ধ জাহাজ বা বিমানবাহী রণতরী কোনো কারণে বা কোনোভাবে ইরান ডুবিয়ে দিতে পারে, তাহলে আমেরিকার শক্তিমত্তা মারাত্মকভাবে প্রশ্নের মুখে পড়বে এবং পৃথিবীর সামরিক ভারসাম্যটা বদলে যাবে, ইকুয়েশন সমীকরণটা বদলে যাবে। এবং এই খেলায় যুক্ত হচ্ছে একেবারে প্রকাশ্যভাবে যা বোঝা যাচ্ছে, ইরান, রাশিয়া, চীন এক পক্ষে থাকছে এবং ওপাশে আমেরিকা, ইসরায়েল এবং তার হয়তো ইউরোপীয় মিত্ররা। সুপ্রিয় দর্শক, আলোচনা শেষ করব। যাবার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে যে এই যে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তাতে মোটামুটি শনিবারে হামলার আশঙ্কা ব্যাপকভাবে করা হচ্ছে। শনিবারে যদি হামলা নাও হয় তাহলেও যে পরিস্থিতি তাতে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছে। সেক্ষেত্রে আপনাদের কাছে কি মনে হয়, এই ধরনের যুদ্ধ কি বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য বদলে দেবে? কি মনে হয় আপনাদের? কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, আর ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।